যে উফ কি কচুর শাক, জাস্ট অসাধারণ এক কথায়। লাউ শাকের পাতাগুলো, তো লাউ শাকের। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল প্রতিদিনকার মতন কাজকর্ম নিয়ে বসে পড়েছি। এই যে এখানে দেখো কচুর শাক কালকে যেটা নিয়ে এসেছিল, এটা ভালো করে ধুয়ে ঠুয়ে নেওয়া হয়েছে। এবার এটা ভাপাতে বসাবো, তাই একবারে ডাইরেক্ট কড়াইতেই রেখে দিয়েছি। আর এই দেখো কালকে রাতে নিয়ে এসেছে, অনেকদিন ধরে বলছিলাম একটু, বাবা আমি ভাবলাম কি পোকা পড়লো মনে হয়, দেখি না একটা এটা ফুলের মতন এটা ভেঙে পড়লো। তো যাই হোক, এই দেখো লাউয়ের ডগা, তো লাউ শাক, আর সাথে নিয়ে এসছে এই যে পেঁপে। এটা নিয়ে আসেনি, এটা ছিল আগে, বলো
হুম, হ্যাঁ, তাই তো ভাবি।
এটা ছিল, এটা নিয়ে আসেনি, ভুলে বলে ফেললাম। না না কালকে পেঁপে আনেনি, কালকে এই লাউ শাক, এই যে কুমড়ো, কুমড়োটা একদম বাজে কুমড়ো মনে হচ্ছে দেখি, সেই কুমড়োটা না, এটা মোটামুটি কুমড়ো। এই যে রাতে এনেছে, প্যাকেট প্যাকেটও খুলিনি, ভালো আছে যে এই অনেক। আর সাথে রয়েছে এই যে একটা বেগুন, বেগুনের যে এখন দাম আমাদের এখানে। তো লাউ শাকটা করবো, এই শাকও হবে আজকে, মানে শাকের মধ্যে মানে শাকে ভরিয়ে দেবো আজকে। এদিকে লাউ শাক, এদিকে কচুর শাক। তো পেঁপেটা করবো না, পেঁপেটা একটু খুলে রাখবো হাওয়াতে। তো চলো এখন এই শাকটা কাটতে হবে, আর এই শাকটা ভাপাতে বসাবো। কচুর শাকটা এই যে ছোলা দিয়ে করবো, ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে করবো। আর ওদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, ডালও বসাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আগে এবারে এইটা বসিয়ে তারপর শাকটা কাটি। তো বন্ধুরা দেখো লাউ শাক কাটতে বসে গেছি, একটু সময় লাগবে লাউ শাকের এই আগাছাগুলোকে পরিষ্কার করতে। তো লাউ শাকটা দেখি কি দিয়ে রান্না করি, ইচ্ছা আছে মটর ডাল দিয়ে করার। তো এমনি তো খাওয়াই হয়, সবসময় কি আর একঘেয়ে সব জিনিস ভাল লাগে, তাই জন্য মটর ডাল দিয়ে করব। এই যে একদম সুন্দর করে ভাবছি ডাঁটাটা মানে ইসে করবো, আগে দেবো, শাকগুলো একটু পরে দেবো, তাহলে বেশ ভালো হবে। রাতে এনেছে, তাও শাকটা দেখো কত সুন্দর ফ্রেশ একদম। শাকগুলো দেখাও কত সুন্দর ফ্রেশ শাকগুলো। আমার লাউ শাক খেতে খুব ভালো লাগে। কুমড়ো শাক পাও না গো বাজারে?
না।
কুমড়ো শাকটা অনেকে খসখসে বলে খায় না, কিন্তু কুমড়ো শাকটাও ভালো। কত ইচ্ছা করে এই এই পাতাগুলো কটা যে রেখে দেবো, একটু লাউ পাতায় চিংড়ি করবো, কিন্তু সেরকম আমাদের পজিশন নেই রাখার। একটা ফ্রিজ ফ্রিজ থাকলে রাখা যায় সুন্দর করে, বলো?
হুম।
ফ্রিজ না থাকলে জায়গার অভাবে কিছু কেনা হচ্ছে না, রাখার জায়গার অভাব।
এই লাউ পাতাগুলো কত সুন্দর, এই দিয়ে লাউ পাতায় চিংড়ি, তারপরে আরও কত কি সুন্দর কত রকমের রেসিপি আছে। ইচ্ছা করে করতে, কিন্তু আবার যখন দেখবে তুমি মানে সবজি সেই সবজিটা পেলে, তখন আবার কিন্তু সেই মাছটা পেলে না। মানে এক এক সময় হয় না, এক এক রকম পাওয়া যায় না, হয়তো সারা বাজার খুঁজেও সেরকম মন মতন কিছু পাওয়া গেল না। তো চলো শাকটা কেটে নিই। ডাঁটাগুলো কি মোটা মোটা লাউয়ের ডগার ডাঁটাগুলো, বেশ মন মতন এনেছো আজকে লাউয়ের ডগাটা। তো চলো কেটে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই দেখো শাক কাটা কমপ্লিট। এই যে ডাঁটা আর শাকটা আলাদা রেখেছি, কারণ ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য আগে দিয়ে দেবো। আর দেখো লাউ শাকে কিন্তু বেশি বাদ যায় না, এই দেখো এইটুখানি বাদ গেছে। অন্য সব শাক হলে মানে কলমি শাক বলো, তারপরে এগুলো তো একটু বেশি বাদ যায়। এখন দেখো উচ্ছে কাটছি, এই যে দানা ছাড়িয়ে, নাহলে কর্তামশাই আবার দানা বাছতে বসে যায়, তোমরা দেখেছোই। তো আজকে উচ্ছেটা এরমভাবে ভাজা করব, সাথে কুমড়ো দিয়ে। তো এখন আগে উচ্ছেটা একটু কেটে নিই, মানে উচ্ছেটা রাখা যেত ঠিকই, কিন্তু এটা ভেতর দিকে পেকে যাচ্ছে, বাইরে থেকে কিন্তু এই যে একদম কালচে কালচে ভাবই রয়েছে। তো চলো উচ্ছে ভাজা হবে কুমড়ো দিয়ে। আর চলো কি হয় তোমাদের সাথে তো শেয়ারই করব। প্রথমে উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি আবার কুমড়োটা কাটবো। তো বন্ধুরা এই দেখো কুমড়োটা ভেবেছিলাম বাজে, কিন্তু বেশ ভালো। দেখো এটা দেখে বোঝা যাচ্ছে এটা কাটা জিনিস তো, মানে সেই জন্য কেমন একটা হয়ে গেছিলো। তো দেখো কুমড়োটা কাটছি এখন। তো খানিকটা শাকে দেবো, লাউ শাক তো কুমড়ো দেওয়া যাবে, আর খানিকটাই উচ্ছে ভাজাতে দেবো। একদম জমজমাট কিন্তু কুমড়োটা। তো চলো কুমড়োটা সুন্দর করে কেটে নিই। আর ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নাবিয়ে উপর দিতে হবে। এই যে কুমড়ো দেখো খুব সুন্দর কুমড়োটা, ভাবছিলাম মনে হয় ভালো হবে না, হয়তো ফ্যাকাশে, দেখছি না ভালোই আছে কুমড়োটা। কুমড়োটা এটা উচ্ছেতে দেবো, ওই জন্য ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। তো চলো কুমড়োটা কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো কুমড়ো কাটা কমপ্লিট, এখানেও দিয়ে দিয়েছি অল্প কটা। আর এই যে আদা ছুলে নিয়েছি শাকে, মানে ডালের মধ্যে একটু আদা দেবো। তো চলো এবারে আলুটা দিয়ে দিই। তো বেগুনটা দেবো না, ডালে দিলে একদম ঘাটা ঘাটা ভাবা হয়ে যাবে। তো বেগুনটা থাক, বেগুনটা যদি শুধু শাক করতাম তাহলে বেগুনটা দিলে ভালো লাগতো। তো চলো সবজি কাটা তো প্রায় আমার কমপ্লিট, এবারে একদম রান্না বান্নায় ঢুকে যাব। ওদিকে কচুর শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো। এই যে কাগজি লেবু, এটাও কেটে নেবো, এটা আজকে লাগবে। তো চলো দেখতে থাকো কি দিয়ে কি রান্না করি, কেমনভাবে কি করি, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো কচুর শাক ভাপাতে বসিয়ে দিয়েছি, একদম সুন্দর করে ভাপানো হচ্ছে। দেখো অনেকটা কিন্তু মজে গেছে, এক কড়াই ছিল সেখানে হাফ কড়াই হয়ে গেছে। এটা রান্না করলে আর চোখেই দেখা যাবে না। তো যাই হোক, এখানে কচুর শাক ভাপানো হচ্ছে আর এখানে কিন্তু ভাত হচ্ছে। তো জোর কদমে কিন্তু রান্না বান্না চলছে। তো চলো শেয়ার করবো সবটাই। বন্ধুরা দেখো মটর ডাল সিদ্ধ বসিয়েছিলাম, একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে। ভেবেছিলাম একটু গোটা গোটা হলে ভালো হতো। তো যাই হোক, এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখা লাউ শাকের ডাঁটা, কুমড়ো আর আলু। তো চলো সবগুলো দিয়ে দিই, দিয়ে একটু সেদ্ধর ব্যাপার আছে, তো এইটা একটু দশ মিনিট মতন সেদ্ধ করে নিয়ে তারপরে শাকগুলো দেবো, কারণ শাক তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এইটা একটু সময় লাগবে, ওই জন্য এইটাকে আগে দিয়ে দিচ্ছি। তো একদম সুন্দর করে কুমড়ো, লাউ শাকের ডাঁটা, আলু দিয়ে দিলাম ডালের মধ্যে। আজকে একদম সুন্দর করে একটা ডাল রান্না করব। তো এর মধ্যে কিন্তু ডালটা শুধু শুদ্ধই করেছি, কিছু দিইনি, মানে লবণ কাঁচা লঙ্কা কিছুই দিইনি। এরপরে একে একে সব দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করি এটা। তো এটা মিনিমাম এখন দশ মিনিট একটু সিদ্ধ করে নেব, গ্যাসের ফ্লেমটা লো করে, তারপরে আবার আসছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা প্রথমে কিন্তু পাঁপড় ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি। হালকা উচ্ছেটা ভাজা হলে তারপরে কুমড়োটা দেবো, কারণ কুমড়োটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো একটু হলুদ দিয়ে দিয়েছি, তো উচ্ছেটা এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু দেখো ঢাকা দিয়ে একদম লাউ শাকের ডাঁটা, আলু, কুমড়ো সব সিদ্ধ করছি। তো চলো দেখাই তোমাদেরকে একটু নাড়িয়ে। এই যে দেখো সুন্দর করে সেদ্ধ হচ্ছে। আর পাঁচ মিনিট পরে কিন্তু আমি এতে শাকগুলো দিয়ে দেবো। তো চলো ঢাকা দিয়ে দিই, আবার আবার সুন্দর করে একটু সেদ্ধ হোক। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা দেখো এতে কুমড়ো দিয়ে দিয়েছি আর লবণ, উচ্ছেটা একটু হালকা ভাজা হতেই লবণ আর কুমড়োটা দিয়ে দিলাম। তো চলো এবার সুন্দর করে কিন্তু ভেজে নেবো। উচ্ছেটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলো কুমড়োটা দিয়ে এবার ভালো করে ভেজে নিই। একদম সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা তো দিয়েছি, তো আর কিছু লঙ্কা টঙ্কা দেওয়ার নেই। তো চলো এবার একটু লাল লাল করে ভাজা হলে তারপরে তোমাদের দেখাবো জিনিসটা কেমন হলো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মিনিমাম দশ মিনিট পর ফিরে এসেছি টোটাল টাইম। একদম লো ফ্লেমে কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি দিয়ে দেবো এই যে লাউ শাকের পাতাগুলো। তো লাউ শাকের পাতাটা দিয়ে আবার পাঁচ মিনিট মতন একটু রান্না করে নেব। তারপরে কিন্তু আমি এতে লবণটা অ্যাড করব, কারণ এই যে পাতাটা দিয়েও আবার একটু জল ফল ছাড়বে। তো চলো, এতে কিন্তু আর কোনো রকম জল আমি অ্যাড করব না, কারণ আমি চেয়েছিলাম ব্যাপারটা একটু গাঢ় হবে, তাও একটু ইসে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো চলো শাকটা দিয়ে পাঁচ মিনিট মতন একটু রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সামনে তুলে ধরবো রান্নাটা কেমন কোভাবে করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার কিন্তু আর ঢাকা দেবো না, ঢাকা খুলেই রান্না করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পাঁচ সাত মিনিট পর এবারে এতে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে দু মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো। তারপরে এটা সম্বার দেওয়ার পালা। তো একদম সিম্পলভাবেই কিন্তু রান্নাটা করলাম, সেরকম কিছু মশলা কিন্তু পড়বে না, একদম নর্মাল রান্না। তো চলো হলুদটা দেওয়ার পর এবারে দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। কিন্তু উচ্ছে কুমড়ো ভাজা এই দেখো কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেবো, এর বেশি ভাজলে এবার একদম মাখো মাখো হয়ে যাবে, কারণ কুমড়োটা খুবই সুন্দর দেখো গলে যাচ্ছে। তো চলো উচ্ছে কুমড়োটা নামিয়ে নিই। আর এইদিকে দেখো ডাল হচ্ছে, হলুদ দেওয়া হয়ে গেছে, একটুখানি ফুটলেই ডালটাও নামাবো, তারপরে সম্বরা পড়বে। কুমড়ো তো দেখাই যাচ্ছে না এখানে, দেখো কুমড়ো একদম গলে পাক হয়ে গেছে। তো চলো আগে উচ্ছে কুমড়োটা নামিয়ে নিই, তারপরে কি বসাবো না করবো সবটাই দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ডালটা কিন্তু হলুদ দেওয়ার পর সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে নামিয়ে নিয়ে সম্বরা দেবো। তো কি কি দিয়ে সম্বরা দেবো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো উচ্ছে কুমড়ো নামানোর পর কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটাই কচুর শাকটা রান্না করব। তো চলো এটা সুন্দর করে ভাজা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি এবং ফিরে আসছি। তো প্রথমে চলো ডালটা নামিয়ে নিই। বন্ধুরা দেখো কচুর শাকটা দিয়ে দিয়েছি, সাথে হলুদও দিয়ে দিলাম। এবার একদম সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ভিজিয়ে রাখা ছোলাটাও দিয়ে দেবো, কারণ ছোলাটাও তো যেহেতু কাঁচা, একটু সেদ্ধর ব্যাপার আছে। তো এতে কিন্তু আর জল টল পড়বে না। এইভাবেই এবারে এখনও লবণ দিইনি, লবণটা দেওয়া বাকি। তো একদম কচুর শাকটা সুন্দর করে রান্না করব, যাতে গলা ধরতে চাইলেও যেন ধরতে না পারে। তো চলো কচুর শাকটা দিকে রান্না হচ্ছে, লবণটা দেবো একটু পরেই। লবণটা দিলেই জল বেরাবে, সেই জলটা দিয়েই পুরো প্রপার রান্না হয়ে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো ডালটা সম্বারা দেবো, তার জন্য আদা ঘষে দিয়েছি, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো চলো ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে এতে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই। এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব সুন্দর করে। তারপরে কিন্তু এতে যেহেতু শাক দিয়ে ডাল, সেই জন্য একটু চিনি পড়বে, তাহলে খাবারটা বেশ ব্যালেন্সটা সুন্দর হবে। এই অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এবারে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু একদম টকবক করে ফুটিয়ে নিলেই আমার ডাল রেডি। তো চলো ফোটার অপেক্ষায় রইলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো এটা। এই দেখো লবণ, চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে একদম ঘাটা ঘাটা করে ফেলবো, যেমন কচুর শাক হয় প্রপার সেরকম করে ফেলবো। আমার এরকম চেয়ে থাকলে ভাল লাগে না, তো এই খুন্তির সাহায্যে রান্না করতে করতে কিন্তু একদম এর নাড়ি ভুড়ি প্যাটা সব বের করে ফেলবো। তো চলো, সুন্দর লাগছে দেখতে, যেহেতু নিরামিষভাবে করছি ওই জন্য রসুন টসুন কিছু দিতে পারিনি। তো চলো কচুর শাকটা হোক প্রপার, এবার জল বেরাবে, জলে আরো সুন্দর করে সেদ্ধ হবে। তো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে দেখো ডালটা সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। মানে লাউ শাক আলু কুমড়ো দিয়ে মটর ডাল একদম রেডি। তো চলো নামিয়ে নিই এটা। দেখো কচুর শাকটা আমি ঘেটে ঘ করে নিয়েছি। তো আমার রান্না বান্না তো কমপ্লিট, দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো করে কচুর শাক ভাজা হয়ে গেছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো কেমন লাগলো আজকের রান্নাবান্নার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো। তো যারা যারা এখনো ফলো করোনি এক্ষুনি গিয়ে ফলো করে নাও। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো শুক্রবার দুপুরের লাঞ্চ তাই নিয়ে কিন্তু চলে এলাম প্রতিদিনের মতনই। তো আজকে শুক্রবার, তো লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। আজকের খাওয়াটা একদম জমজমাটি হতে চলেছে। শুক্রবার তো কি হয়েছে, নিরামিষ খাবার এক একদিন ভালোই লাগে। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, রয়েছে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আমার খুব পছন্দের। তারপরে রয়েছে ছোলা দিয়ে নিরামিষ কচুর শাক, এটাও খুব পছন্দের। তারপরে রয়েছে মটর ডাল দিয়ে লাউ শাক, আর রয়েছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো ভালো ভালো মেনু হলে তখন নিরামিষ খাবারটাও নিমেষের মধ্যে উঠে যায়। তো চলো কর্তামশাই সাথে একদম রেডি, বাটি ঘটি সব সরিয়ে দিয়েছে। প্রথমে তো উচ্ছে কুমড়ো ভাজা, একদিকে কুমড়ো মিষ্টি, একদিকে তিতো উচ্ছে। তো একদম কম্বিনেশনটা জাস্ট জমে চৌচির। উচ্ছে কুমড়ো ভাজাটা অনেকদিন পর করলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। আর উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ কর্তামশাই একদম মেখে চোখে সুন্দর করে খাওয়া খাচ্ছে।
তারপরে ছিল কিন্তু এই যে উফ কি কচুর শাক, জাস্ট অসাধারণ এক কথায়। নিরামিষ কচুর শাক যে এত সুন্দর, উফ কি বলবো, না খেলে বিশ্বাস করতে পারবে না। ছোলা দিয়ে নিরামিষ কচুর শাক করেছি, ব্যাপক লেগেছে, মানে এই দিয়েই এক থালা ভাত পুরো চোখ বন্ধ করে খাওয়া হয়ে যাবে। তো আমার ভীষণ ভালো লেগেছে। একটু লেবুও আমি ডলে নিয়েছিলাম, তো কর্তামশাই একটু লেবু ডলেছে, তো বেশ ভালো লাগছিল। কচুর শাক যা যারা পছন্দ করে তারা তারা কিন্তু ভালোই লাগবে খেতে, আর একটুও গলা ধরেনি বিশ্বাস করো। তো কচু শাক দিয়ে কর্তামশাইয়ের খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু দেখো ডালটা দিয়ে খাবে, ডালটা হচ্ছে মটর ডাল। আর এখানে দিয়েছি সবজির মধ্যে আলু, কুমড়ো আর লাউ শাক। তো এটা মোটামুটি খুব একটা যে ভালো মানে সেটা বলবো না, মোটামুটি ভালোই লেগেছিল। অনেকদিন পর লাউ শাকটা খেলাম, তো বেশ ভালোই লাগছিল। তো আজকে একটু মটর ডাল দিয়ে করেছি, ইচ্ছা ছিল মটর ডাল যেন দানা দানা মানে গোটা গোটা থাকে, সেটা হলো না। ডালটা এতটাই সফট মানে গলে পুরো পাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ডালের পাতে ছিল পাঁপড় ভাজা। তো বিন্দাস খাওয়া হয়েছে আজকে। এতগুলো মেনুর মধ্যে সব থেকে ভালো লেগেছে আমার কচুর শাকটা। তো দিব্যি আজকে খাওয়া দাওয়াটা জমে গেছিলো। আর কর্তামশাই দেখো ডাল দিয়ে মেখে পাঁপড় দিয়ে খাচ্ছে, সাথে আছে লেবু। তো দুপুরে খাওয়াটা আজকে কিন্তু অসাধারণ ছিল। তো তোমাদের কেমন লাগলো এই সাদামাটা নিরামিষ খাবার দাবার আজকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো কর্তামশাই দেখো সব দিয়ে খাচ্ছে এখন, শাক দিয়ে, পাঁপড় দিয়ে, আলু দিয়ে একদম মেখে চোখে খাচ্ছে। তো বেশ ভালোই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে পাশে থেকো। তো এখনের মতন টাটা সবাই।